দোস্ত, আমাকে আব্বা আমাকে বাড়ি থেকে বের করে দিছে, তুই কিছু কর। হ্যাঁ? তুই কি মুসলমানের দাওয়াতে? আরে কি করছস? আমাকে পটকি লাল করে দিছে, হ্যাঁ? কি করছস তুই? পারবি না। হ্যাঁ? শালা ফোন কাটি দিল। আর গোষ্ঠী কামা হামাক ফুটকি মারেঙ্গা। দোস্ত, তুই এবার তো কোথায় আছোস? আমাকে তোর বাড়িতে একটু জায়গা দে না, আমার আব্বা বাড়ি করে দিচ্ছে দোস্ত। পারতি না, এবার পারতি না দোস্ত, এ কি বলছো? মনে রাখিস। শালা ফোন কাটিয়ে দিল, আবার ফোন কাটিয়ে দিল আমার।
সরকার তো পলাই গেল, আমার খবর কি হইবে না? এত বছর রাজনীতি করলাম, কেউ দেখি ফেলে নাকি? দোস্তর একটা ফোন দিই। দোস্ত, এ দোস্ত, তুই কোথায় আছো দোস্ত?
এ তুই কি ডারে?
আর দোস্ত, আমি আলামিন দোস্ত, আওয়ামী লীগের যে সভাপতি ছিলাম দোস্ত।
আরে তুই কোন আলাম? এ তুই কি ডারে? আমার সাওয়াল ফাওয়াল কোন আনকার বদমা সাওয়াল ফাওয়াল।
দোস্ত, তুই চিনছো না আমাকে? ওই যে ফোন যে দিছিল দোস্ত, আমি ওই আলামিন দোস্ত। আমাকে একটু ঠাই দাও তোমার বাড়ি দোস্ত।
দেওয়া যাবে না, আব্বা রাগ করবে।
আর দোস্ত, তোমার আব্বা রাগ করবে না, আমাকে একটু ঠাই দাও তোমার বাড়ি দোস্ত।
এ তুই সর, এ তুই কি ডা? এ সর।
কাটি দিল, এটা কোনো কথা হইল? সোজা যাই আর বাড়ি তুলবো নে।
দরজা খোলা আছে, ভিতরে চলে আসো। হ্যাঁ? এ তুই কিডা? এ জুলেখা, জুলেখা, তোমার পায়ে ধরি, সর্বনাশ করে না আমার জুলেখা। বিয়া করি নাই। এ জুলেখা, তোর পায়ে ধরি, আমার সর্বনাশ করে দর্শন করিস না জুলেখা।
দূর কোনকার জুলেখা, আমি তোর বন্ধু আলামিন। তোকে এতবার করে কলাম যে তুই আমাকে তোর বাড়িতে নিয়ে আয়, তুই তো নিয়ে আসলি না। কি করবো এখন, মাইয়ার সাথে তোর বাড়িতে আইছি।
এ তুই কিডা রে? তুই দোস্ত নামের কলঙ্ক। তোর ফোন দিছি, তুই আমার ফোন ধরিস নেই। তুই আমার বলছিস তুই সুন্নতে খাতনা করিস। হ্যাঁ? তোর আব্বার হাতে রাখলে আমার আব্বা আমার পটকি বাঁচা দেবে।
দোস্ত, সাওয়াল পাওয়াল যেভাবে আমার পিছনে পড়ছে, যদি পায় মোর একসাথে দোসাইয়া লাগবে। তুই দুটা দিন তোর বাড়িতে আমাকে জাগা দে, মুই চলে যাবো। হ্যাঁ, টেনশনের কিছু নাই। মুই তো সেক্রেটারি ছিলাম আওয়ামী লীগের, মুই তোর একটা পোস্ট পজিশন দেখবা না পরবর্তীতে।
তুই বন্ধু নামের কলঙ্ক শালা। তুই বের হ আমার বাড়ি থেকে। তোর ফোন দিছিলাম, তুই কে বলছিলি সুন্নতে খাতনা করতে গেছে, বের হ শালা। তোকে থাকার যাবা দেওয়া যাবে না। আমার আব্বা আমাকে পুটকি বেচা দেবে, পুটকি বেচা মারবে প্রতিদিন। বের হ। বের হ শালা।
তুই একটা কাম করলু, তুই আগে আমার ফোন দিবি না আগে?
আরে আমি অনেক আগেই আইতে চাইছিলাম, পোলাপান যেভাবে তাড়া করছে পালানোরও পথ খুঁজে পাইনি।
সমস্যা নেই, এই এলাকার সমস্যা না। তুই আমার বাড়িতে দুই একদিন থাক, থাকার পরে থাক, ভালো মন্দ খাইস টাইস, তারপরে চলে যাস। আচ্ছা, দুই একটা একটা টান দে আমাকে একটু।
খা খা, বিড়ি তো খাবি, খা, এই কোনো সমস্যা নেই।
হলিউড নাকি?
হ্যাঁ, হলিউড।
হ্যাঁ, আছে?
হ্যাঁ, আছে।
তা আমাকে দুই এক প্যাকেট this.
ও ঠিক আছে।
ঠিক আছে।
ওই কোনো সমস্যা নেই।